নানা চড়াই উতরাই, ঘাত প্রতিঘাত, জয় পরাজয়ের মধ্য দিয়ে মানুষ তার জীবনের সোনালি দিনগুলো অতিবাহিত করে। যারা জ্ঞানী এবং সচেতন তারা জানে জীবন মানে সংগ্রাম, জীবন মানেই লড়াই। কিন্তু যারা ভেতর জগতে ভেঙে পড়ে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তাদের কাছে জীবন শুধু যন্ত্রণা এবং মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া কিছুই মনে হয় না। হতাশাগ্রস্ত মানুষের জন্য কোরআনের প্রতিটি আয়াত যেন আশার আলো। কোরআনের এমন পাঁচটি আয়াত সম্পর্কে জানার চেষ্টা করব যেগুলো একজন মানুষকে জাগিয়ে দেওয়া কিংবা আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এক কথায় মানুষকে বদলে দিতে পারে। এক নম্বর, জীবন মানে পরীক্ষা। হতাশার অন্ধকারে ডুবে থাকা মানুষের মনে একটি প্রশ্নই বারবার ঘুরপাক খায়, কেন আমাদের সৃষ্টি করা হলো? কেন পৃথিবীতে এলাম? আমরা কি প্রকৃতির খেলার পুতুল? এই প্রশ্নের উত্তর দিয়ে আল্লাহ বলেন, ওয়াল্লাজি খালাকাল মাওয়াতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থ, তোমাদের সৎকর্মকে কে অগ্রগামী তা পরীক্ষার জন্য তিনি জীবন সৃষ্টি ও মৃত্যু ব্যবস্থা করেছেন। তিনি মহাপরাক্রমশীল ও সত্যিকারের ক্ষমাশীল। সূরা আল মুলক আয়াত দুই। আয়াতে আল্লাহ বলেন, আমাদের এমনি এমনি দুনিয়াতে পাঠানো হয়নি। আমাদের পাঠানোর কারণ হলো আমরা কতটা সুন্দরভাবে আমাদের ওপর অর্পিত কাজগুলো সমাপ্ত করতে পারি তা পরীক্ষা করে দেখা। আমরা যে কাজই করি না কেন, আল্লাহর বাতলে দেওয়া নিয়মে সমাপ্ত করতে পারলেই কেবল পরীক্ষায় পাশ করব এবং পরীক্ষার হিসেবে এবং পুরস্কার হিসেবে অকল্পনীয় সুন্দর জান্নাত আল্লাহ আমাদের দান করবেন। দুই নম্বর, মানুষকে সৃষ্টি করা হয়েছে কষ্ট ও পরিশ্রম নির্ভর করে। অনেক সময় মনে প্রশ্ন জাগে, কেন আমাদের কষ্ট করে বাঁচতে হয়? জীবন মানেই সংগ্রাম কেন? এ প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা বলেন, লাকাত খালাকনাল ইনসানা ফি কাবাত। অর্থ, নিশ্চয় আমি মানুষের কষ্ট পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছি। সূরা বালাদ আয়াত চার। এ আয়াতে সহজ অর্থ হল, জীবন মানে কষ্ট এবং সংগ্রাম। মানুষ যতদিন বেঁচে থাকবে তাকে পরিশ্রম এবং কষ্ট করেই বেঁচে থাকতে হবে। আমরা যে নিত্য খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করি তা কি কর্ম কষ্টের? যদিও আনন্দে ডুবে থাকার কারণে আমরা কষ্ট অনুভব করি না। আপনার কষ্ট সেদিনই শেষ হবে যেদিন জীবন ঘড়িটা পুরোপুরি থেমে যাবে। তিন, দুঃখের সাথে সুখ আছে। কখনো কখনো আমাদের মনে হয়, কেন আল্লাহ মানুষকে কষ্ট নির্ভর করে সৃষ্টি করেছেন?
কষ্ট না থাকলে জীবনটার জীবনটা কত না সুন্দর হতো। এমন ভাবনা যে ভুল, তা বলা হয়েছে এই আয়াতে। ফাইনা মা আল উসরি ইসরা ইন্না মা আল উসরি ইসরা, অর্থ অবশ্যই কষ্টের সাথেই সুখ রয়েছে। আবারও বলছি, অবশ্যই কষ্টের সাথেই সুখ রয়েছে। সূরা ইসরা আয়াত পাঁচ থেকে ছয়। উস্তাদ নোমান আলী খান বলেন, একজন পরীক্ষার্থী যখন ছয় মাস এক বছর আগে থেকে রাত জেগে কষ্ট করে পড়তে থাকে, মূলত ওই সময় থেকেই সে আনন্দদায়ক ফলাফলের বীজ বুনতে শুরু করে দেয়। যদি সে কষ্ট না করত তাহলে পরীক্ষায় কিছুই লিখতে পারত না। একইভাবে আমরা যে মজার মজার খাবার খাই, তা যদি ঘন্টার পর ঘন্টা লাগিয়ে ভালোভাবে রান্না রান্না না হতো সামনে আসতো না। জীবনটাও ঠিক তেমনি, যে যতটুকু কষ্ট করবে, পরিশ্রম করবে, সেও বিনিময় সর্বরূপ ততটুকু আনন্দ পাবে, কারণ কষ্টের সাথেই সুখ আছে। চার নম্বর, অবিশ্বাসীরাই ফল। আর এত মত এত পথের মাঝে সফল হওয়ার একমাত্র সূত্র কি? এ প্রশ্নের জবাবে আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিন, অর্থ যারা বিশ্বাসী তারাই সফল কামে হয়ে গেছে। সূরা মুমিন আয়াত এক। সংক্ষেপে এ আয়াতে মর্মার্থ হলো, যারা আল্লাহ এবং পরকালের জীবনে বিশ্বাস করে তারাই প্রকৃত সফল মানুষ। অবিশ্বাসহীন কোনো পথ মতো মানুষকে সফল করতে পারে না। একইভাবে অর্থবিত্ত, বিদ্যা, বুদ্ধি এগুলো সফলতার মানদণ্ড নয়। সফলতার মানদণ্ড একটি, তা হলো বিশ্বাসী হয়ে জীবনযাপন করা। পাঁচ নম্বর, ভরসা করার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত দুই থেকে তিন, এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কষ্ট নির্ভর করে সৃষ্টি করে আল্লাহ তাআলা মানুষকে ছেড়ে দেননি। যখন মানুষ হতাশার চক্র ভেঙে পড়তে বেরোতে পারবে না, আশার আলো দেখবে না, পাশে কাউকে পাবে না, তখন আল্লাহ তাকে বিপদ থেকে টেনে তুলবেন। আল্লাহ বললেন, যারা আল্লাহ সচেতন থাকে, আল্লাহই তাদের ঝামেলা ও অশান্তি থেকে বেরোনোর পথ বের করে দেন, আর প্রত্যাশিত উৎস থেকে জীবন ও অপকরণ দান করেন। যে আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহই তার জন্য যথেষ্ট।